নবশ্যাল হিউয়ার্টস তো চলুন শুরু করা যাক শ্রীমদ ভগবদ্গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ আজকে শ্লোক চোদ্দো ন মাং কর্মাণী লিম্পন্তি ন মে কর্মফলে স্প্রিহা ইতি মাং যোহভিজানাতি কর্মভৃণ সববদ্ধতে কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না তাৎপর্য এই জগতে যেমন সংবিধানে উল্লেখ থাকে যে রাজা কোনো ভুল করতে পারে না অথবা রাজা রাষ্ট্রের আইনের অধীন নন তেমনই এই জড় জগতের অধীশ্বর ভগবানও জড় জগতের স্রষ্টা হওয়া সত্ত্বেও কোনো কর্মের দ্বারাই আবদ্ধ হন না যদিও তিনি এই জড় জগৎ সৃষ্টি করেছেন তবুও এই জড়ো জগৎ সম্পর্কে তিনি সম্পূর্ণ নিরাসক্ত ও উদাসীন কিন্তু জীব জড় প্রকৃতির উপর আধিপত্য করতে চায় বলেই কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে কোনো প্রতিষ্ঠানের মালিক তার কর্মচারীদের সঠিক এবং ভুল কর্মের জন্য দায়ী হন না কর্মচারীরা নিজেরাই তার জন্য দায়ী থাকে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য জীব নানা রকমের কার্যকলাপে লিপ্ত হয় ভগবান কখনো এই ধরনের কর্ম করার বিধান দেন না জীব আরো উন্নততর ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য এই জগতে কর্ম করে এবং মৃত্যুর পর স্বর্গ সুখ ভোগ করার কামনা করে ভগবান যেহেতু স্বয়ং সম্পূর্ণ তাই তার তথাকথিত সুখের প্রতি কোনোরকম আকর্ষণ নেই স্বর্গের দেবদেবীরা সকলেই ভগবানের সেবায় নিয়োজিত দাস মালিক কর্মচারীদের মতো নিম্ন স্তরের ভোগ করতে কখনোই চায় না ভগবানেরও তেমনই জড় ভোগ করার কোনো স্পৃহা নেই তিনি জাগতিক কর্ম এবং তার পারস্পরিক ফল সম্বন্ধে নিরাসক্ত থাকেন উদাহরণস্বরূপ বলা যেতে পারে পৃথিবীতে বিভিন্ন রকমের উদ্ভিদ সৃষ্টির জন্য বৃষ্টি দায়ী নয় যদিও বৃষ্টি ছাড়া কোনো উদ্ভিদেরই উৎপন্ন হওয়ার সম্ভাবনাও থাকে না বৈদিক স্মৃতিতে এই সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে নিমিত্ত মাত্র মেবাসৌ সৃজন্নাং স্বর্গ কর্মণী প্রধান কারণী যত বৈ সৃজ্য ভগবান এই জড় সৃষ্টির পরম কারণ আর এই জড় প্রকৃতি হচ্ছে নিমিত্ত কারণ যার মাধ্যমে জড় সৃষ্টি প্রতীয়মান হয় সৃষ্ট অনেক রকমের হয় যেমন দেবতা মানুষ পশু পাখি এবং তারা সকলে তাদের পূর্বকৃত পুণ্য ভগবান তাদের কেবল এই ধরনের কার্যকলাপের জন্য উপযুক্ত সুযোগ এবং প্রকৃতির গুণ অনুসারে বিধিনিষেধ প্রদান করে থাকেন কিন্তু তিনি নিজেই তাদের পূর্ব বর্তমান কোন কর্মের জন্যই কখনো দায়ী হন না বেদান্ত সূত্রে বলা হয়েছে বৈষম্য ভগবান কখনোই কোন জীবের প্রতিপক্ষপাতিত্ব করেন না জীব তার নিজের কর্মসমূহের জন্য স্বয়ং দায়ী থাকে পরমেশ্বর ভগবান কেবল তার বহিরঙ্গা শক্তি জড় প্রকৃতির মাধ্যমে তাকে সুযোগ প্রদান করে থাকেন সকাম কর্মের এই জটিল তত্ত্ব যিনি বুঝতে পারেন তিনি তার কর্মের বন্ধনে আবদ্ধ হন না পক্ষান্তরে যে ব্যক্তি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছেন তিনি কৃষ্ণ ভাবনায় অভিজ্ঞ হওয়ার ফলে কখনোই কর্মের অধীন হন না ভগবানের অপ্রাকৃত তত্ত্ব বুঝতে না পেরে যে মনে করে ভগবান ও সাধারণ বদ্ধজীবের মতো কর্মের বন্ধনে আবদ্ধ সে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে কিন্তু যিনি পরম তত্ত্বকে উপলব্ধি করতে পেরেছেন তিনি মুক্ত আত্মারূপে কৃষ্ণ ভাবনায় দৃঢ়চিত হতে পারেন